এই দেখো, তোমাদের একটি জাদু দেখে। এই দরজার ভিতরে তুমি যদি একটি টাকা দাও, তা ডাবল হয়ে আবার রিটার্ন আসবে। হ্যাঁ, সত্যি তো রিটার্ন হয়ে আসলো। দেখি তো এখন আমার টাকা দিয়ে আমারটা রিটার্ন হয়ে আসে কিনা। আরে আমারটাও তো ডাবল হয়ে রিটার্ন হয়ে আসছে। ইয়েস, আমি পেয়ে গেছি। আরে আমার দুই নাতিনে তো টাকা ডাবল পেয়ে গেল। এবার দেখি আমার টাকা দিয়ে তা রিটার্ন হয়ে আসে কিনা। ওরা দিছে অল্প টাকা, আমি দিব অনেকগুলো টাকা, যা একবার রিটার্ন হয়ে অনেকগুলো আসবে। তারপর ওদেরকে আমি অবাক করে দেব। আরে কি হলো, আমার টাকা আসে না কেন? আরে ভিতরে কে আছেন? আমার টাকাগুলো
রাতে জামাইয়ের কাছে টাকা চেয়েছিলাম শপিং করার জন্য, জামাই দেয় নাই, এখন ঘুরতে নিয়ে যাচ্ছে।
কি হলো, সুন্দর করে ধরো। না ধরবো না। আরে ধরো, ও বুঝছি। এই নাও শপিং করার টাকা, এখন ধরো। কি হলো, এখন ধরো। আরে ধরছো না কেন? ও বুঝছি, এখনও টাকা হয় না। এই নাও, আরও নাও শপিং করার টাকা, এখন তুমি ঠিক মতো ধরো। প্লিজ বন্ধুরা, সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিন।